সালাম আলাইকুম। দৈনিক যুগান্তর থেকে পড়ছি। বেসরকারি শিক্ষকদের বদলিতে গুরুত্ব পাবে ৩ বিষয়ে। অবশেষে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সুখবর এসেছে। 2026 সালের জানুয়ারির মধ্যে এনটিআরসির বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যকর আশ্বাস দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এই আশ্বাস দেওয়া হয়। শিক্ষকদের বদলিতে প্রাধান্য পাবে ৩ বিষয়। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে দূরত্বকে। দূরত্বের পর নারী শিক্ষকদের প্রাধান্য দেওয়া হবে। এরপর গুরুত্ব পাবে জ্যেষ্ঠতা। এরপর অন্যান্য শর্ত পূরণ করার সাপেক্ষে শিক্ষকেরা বদলির সুযোগ পাবেন। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেন, শিক্ষকদের বদলি ক্ষেত্রে দূরত্বটাই আসল। কেননা দিনমজুরের একজন শিক্ষক সরি কেননা দিনাজপুরের একজন শিক্ষক সিলেটে কর্মরত রয়েছেন, বদলিটা সবচেয়ে বেশি তারই প্রয়োজন। এজন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গুরুত্বকে বিবেচনা করা হচ্ছে। জ্যেষ্ঠতা বিবেচনার ফলে এনটিআরসির সুপারিশপ্রাপ্তরা বদলির ক্ষেত্রে পেছনে পড়ে যেতে পারে। এমন প্রশ্ন জবাবে কর্মকর্তা আরও বলেন, জ্যেষ্ঠতা রাখতে হবে, তবে যেহেতু দূরত্ব সবচেয়ে গুরুত্ব হিসেবে বিবেচনা করা হচ্ছে, সেহেতু এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা প্রাধান্য পাবেন বলে আশা করা যাচ্ছে। এদিকে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে। আগামীকাল বুধবার 12 নভেম্বর বিকাল 3টে মাধ্যমিক উচ্চ অধিদপ্তরের মাসিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।